অনেকের প্রশ্ন থাকে যে দিদি আমি বুঝতে পারছি না ও আমাকে ভালোবাসে কিনা, ও আমার সাথে থাকতে চায় কিনা, ও তো মুখেও বলছে না আমাকে ভালোবাসে, আবার আমাকে ফিলও করাচ্ছে না, কিন্তু আমি যদি বলি যে আমি অন্য কোনো সম্পর্কে যেতে ইচ্ছুক, বা আমি যদি বলি আমি তোমাকে ছেড়ে যাব, তাহলে সে কান্না করে, তাহলে আমি কি করব। ব্যাপারটা হচ্ছে কি, এখানে সত্যি একটা কনফিউশন ক্রিয়েট হয় কি ও আমাকে সত্যিই ভালোবাসে না আমি ওয়ান সাইডেড লাভে আছি। আজকের ভিডিওতে আমি সেটাই ক্লিয়ার করার চেষ্টা করব তোমাদের সাথে। চ্যানেলে নতুন হলে আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে। হতে পারে এটা তোমার সমস্যা নয়, কিন্তু তোমার ফ্রেন্ডের সমস্যা হতে পারে, তাই তুমি তাকে হেল্প করতে পারো। আর যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চাও রিলেশনশিপ রিগার্ডিং বা ফোন কল কনসালটেশন রিগার্ডিং, তারা আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম এখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা কথা বলতে পারো। আমি সেখানে সমস্ত প্রসেস বা প্রবলেম এমনি ভয়েসে বললে আমি সেখানে সলিউশন দিয়ে দিয়ে থাকি এবং দিয়ে দেবো। তো আসল মানে পয়েন্টে আসা যাক যে তুমি কি একতরফা ভালোবাসায় আছো সেটা তুমি কিভাবে বুঝবে। ওয়ান সাইডেড লাভ এটা একটা আলাদা অনুভূতি। যারা ওয়ান সাইডেড লাভে আছো বা ছিলে কখনো, তারা কিন্তু খুব ভালো করে এটা জানো। একতরফা ভালোবাসায় কিন্তু ফিলিংস শেয়ার থাকে না, একতরফা ভালোবাসায় কিন্তু এক্সপেকটেশনস থাকে না, একতরফা ভালোবাসায় কিন্তু কোনো স্বার্থ থাকে না। তাই এটা আমার সম্পূর্ণ নিজের, আমার সম্পূর্ণ নিজের একটা অনুভূতি, যেটা একান্তই আমার, যেটার ভাগ আমি কারোকে দিতে নারাজ। এইটা হচ্ছে ওয়ান সাইডেড লাভের মেন কথা, এটাই হচ্ছে। তো ব্যাপারটা কি হচ্ছে, তুমি যখন একটা মানুষকে পছন্দ করছো, তুমি বুঝতে পারছো না সে তোমাকে পছন্দ করছে কিনা। এখানে আমি বলবো সে তোমাকে পছন্দ করছে কি না, তুমি যেহেতু একতরফা তাকে ভালোবাসছো, তুমি সেখানে কোনো এক্সপেকটেশনস রাখতে পারো না যে ও আমাকে যদি পছন্দ না করে আমার কি হবে, আমি কষ্ট পাবো, আমি দুঃখ পাবো। না, তুমি ওকে পছন্দ করছো, এরকম কোনো কোথাও লেখা নেই যে আমি কাউকে পছন্দ করছি মানে তারও আমাকে পছন্দ করতে হবে, আমি কাউকে ভালোবাসছি মানে তারও আমাকে ভালোবাসতে হবে। তার আমাকে পছন্দ নাই হতে পারে, কিন্তু আমি যখন তাকে পছন্দ করছি আমি উইদাউট এনি এক্সপেকটেশনস তাকে চাইবো, উইদাউট এনি স্বার্থ, কোনো কিছু ছাড়াই কিন্তু আমি তাকে চাইবো। এইটাই হচ্ছে একতরফা ভালোবাসা। এবার বলছো যে ও কি করছে চাইছে তুমি সেটা বুঝতে পারছো না, ওর চাওয়াতে যদি তুমি যেতে যাও তাহলে ও কি চাইছে সেটা জানার জন্য তোমাকে নিজের ফিলিংস শেয়ার করতে হবে তার সাথে, যেহেতু তুমি জানতে চাইছো ও কি চাইছে। কিন্তু এখানেও আমি বলবো নিজের এক্সপেকটেশনসটাকে কিন্তু নিচে রাখো। যে আমি আমার ফিলিংস শেয়ার করলাম আর ও আমাকে হ্যাঁ বলে দেবে, এরকম কিন্তু নাও হতে পারে। হতে পারে সে আমার থেকে বন্ধুত্ব চাইছে, হতে পারে আমি তার কাছে একটা এমন ধরনের মানুষ যার কাছে সে তার নিজের সমস্ত কিছু বলতে পারে, হালকা হতে পারে, বাট সে আমাকে কোনো পার্টনার, লাইফ পার্টনার হিসেবে ভাবছে না। তাই নিজের ফিলিংসটাকে চাপা দিয়ে তুমি তার কাছে নিজের মনের কথা বলে দেখতে পারো। যদি দেখো সে কোনো পজিটিভ অ্যান্সার দিচ্ছে, তাহলে তো তোমরা সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাবে, একতরফা থেকে এটা বোথ সাইড রিলেশনশিপে কনভার্ট হয়ে যাবে। আর যদি দেখছো যে না, সে অনলি ফ্রেন্ডশিপ চাইছে, তাহলে তুমি তার সাথে ফ্রেন্ডশিপ তৈরি করো। কোনো সম্পর্কের মূল ভিত্তি হচ্ছে ফ্রেন্ডশিপ। তুমি তার সাথে ফ্রেন্ডশিপ তৈরি করো। যেই তুমি তার সাথে ফ্রেন্ডশিপ তৈরি করবে, সে কিন্তু আস্তে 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 তোমাকে তার খুব কাছের মনে করবে। আর এই কাছের মনে করতে করতে কিন্তু হয়ে যেতে পারে তুমি তার একান্তই কাছের মানুষ। তাই জন্য তুমি এমনও হতে পারে না তুমি তাকে ভালোবাসছো আর অপেক্ষা, এটা ভীষণ ইম্পর্টেন্ট। আমরা যদি কাউকে ভালোবাসি আর যদি স্বার্থ ছাড়া আর কোনো প্রত্যাশা ছাড়া যদি আমরা ভালোবাসি, সেই মানুষটার জন্য কিন্তু আমরা দীর্ঘ সময় অপেক্ষা করতে পারি। তাই তোমার মধ্যে যদি অপেক্ষা করার জায়গাটা থাকে, তোমার মধ্যে যদি কোনো প্রত্যাশা না থাকে, কোনো এক্সপেকটেশনস না থাকে, তাহলে তুমি তার ফ্রেন্ড হয়ে থেকে যাও। একটা না একটা সময় গিয়ে কিন্তু সে তোমাকে তার মনের কথা বলবেই, যখন দেখবে সে চারপাশ থেকে ধাক্কা খাচ্ছে এবং এই মানুষটা স্ট্যান্ড বাই ওখানেই আটকে রয়েছে আমার জন্য, সে কিন্তু তোমাকে কখনোই দূরে করতে পারবে না। এইভাবে কিন্তু হাজারো অনেক সম্পর্ক আছে যেগুলো তৈরি হয়ে যায়। সেই জন্য একটা কথাই বলবো যে যদি পেশেন্স রাখতে পারো, যদি অপেক্ষা করতে পারো, ভালোবাসা কিন্তু আসলেই সুন্দর। চাইলে কিন্তু আমরা সঠিক মানুষ এবং সঠিক ভালোবাসা পেতে পারি। তার জন্য একটু অপেক্ষা, একটু বিলো এক্সপেকটেশনস, কম প্রত্যাশা, এইগুলো রাখলে কিন্তু আমরা চাইলেই কিন্তু পছন্দের মানুষকে নিজের করে পেতে পারি। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।